শুক্রবার রাজধানীতে নির্বাচনী গণমিছিলে ঢাকা ছয় আসনে ধানের শীষ প্রার্থী ইশরাক হোসেন রাজনৈতিক দলগুলোকে ষড়যন্ত্র ছেড়ে ভোটের রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানান। স্বৈরশাসনের সময় নৃশংস হত্যাকাণ্ডের প্রসঙ্গ টেনে তিনি বলেন, যারা এত মানুষকে হত্যা করেছে তাদের বিচার জীবদ্দশায় কার্যকর হতে দেখলে নিজেকে ধন্য মনে করব।
খুনি স্বৈরাচারী হাসিনা, তার বিচার শেষ বিচার না হওয়া পর্যন্ত আল্লাহ যাতে আমাদেরকে সেটা দেখেছে আর সুযোগ দেন। এতগুলো হত্যাকাণ্ডের একটা রায় আল্লাহ যদি আমাদেরকে দেখে, আমাকে দেখে যেতে দেন, আমি বলবো আমার জীবন সার্থক। আমি চাই তার সর্বোচ্চ শাস্তি হোক। ওনাকে, এই হাসিনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু এই বিকৃত খুনি হাসিনা রক্ত ছাড়া কিছু বুঝে না, লাশের রাজনীতি ছাড়া তারা কোনো কিছু বুঝে না।
বিকেলের এই গণমিছিলে ঢল নামে বিএনপির নেতাকর্মী সহ এলাকার সাধারণ মানুষের। পুরান ঢাকার সরু রাস্তাগুলো মুখরিত হয়ে ওঠে ধানের শীষের স্লোগানে, ভরপুর উৎসাহ আর উচ্ছ্বাসে। মিছিলটি ইত্তেফাক মোড়, টিকাটুলি, দয়াগঞ্জ, ধূপখোলা, সূত্রাপুর, লক্ষ্মীবাজার হয়ে কোতোয়ালি এলাকাসহ পুরান ঢাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জয়কালী মন্দিরে গিয়ে শেষ হয়। মিছিল শেষে নেতাকর্মীদের উদ্দেশ্যে ইশরাক হোসেন বলেন, বাংলাদেশের জনগণ এখন অতীত ভুলে সম্পূর্ণ নির্বাচনমুখী। আগামী দিনে পরিবর্তন আনতে সবাইকে ভোট কেন্দ্রে যেতে হবে, ধানের শীষকে জয় করতে হবে।
আমি মনে করি একমাত্র রাজনীতি করে টিকে থাকার উপায় হলো ভালো কাজ করে জনগণের সেবা করে যাওয়া। সকলেই ভোট কেন্দ্রে যাবেন, যাকে আপনাদের ভালো মনে হয় তাকেই আপনারা ভোট দিবেন, কিন্তু ভোট কেন্দ্রে আপনারা অবশ্যই যাবেন এবং আপনাদের যে ক্ষমতা, আপনাদের মালিকানা সেটি প্রয়োগ করে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন।
তিনি দাবি করেন, জনগণ জেগে উঠেছে, আর কোনো ষড়যন্ত্র এই ঢেউ থামাতে পারবে না। ঢাকা ছয়ে প্রচারণা যত এগোচ্ছে তত স্পষ্ট হচ্ছে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নির্ভর করবে জনগণের ভোটেই।
মা বোনের দোয়া চাই, ধানের শীষে ভোট চাই।
Naimul Islam, V O D Bangla, Dhaka.
ধানের শীষে ভোট চাই।